সকলকে ধন্যবাদ।
বলেন।
জি, আমরা ফেনী, নোয়াখালী এবং সারা দেশের বিভিন্ন অঞ্চলের যে বন্যা, সাম্প্রতিক বন্যা দুর্গত এলাকার লোকজনের সহযোগিতার জন্য নুরন্দি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ একটা চ্যারিটি ফুটবল ম্যাচের আয়োজন করেছি।
হ্যালো, ধন্যবাদ। খেলা শুরু হতে না হতেই এই খেলা উপভোগ করার জন্য আমরা এই আজকে স্কুল মাঠে অনেক দর্শক দেখতে পাচ্ছি।
সেই ফুটবল ম্যাচে অংশগ্রহণ করবে নাইজেরিয়া একাদশ বনাম বাংলাদেশের বিভিন্ন ক্লাবের নামকরা ক্লাবের চ্যারিটি ফুটবল ম্যাচের যত আয়, টোটাল আয়টাই আমরা ইনশাআল্লাহ বন্যা দুর্গতদের সহযোগিতায় পাঠাবো।
তাই ফুটবলের একটি সুন্দর খেলা সকলে সুশৃঙ্খল ভাবে উপভোগ করবেন। আজকের এই খেলা শুরু হওয়ার
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নুরন্দি স্কুল অ্যান্ড কলেজ মাঠে বন্যার্তদের সাহায্যের জন্য নাইজেরিয়া বনাম বাংলাদেশ একটা চ্যারিটেবল ম্যাচ হচ্ছে। আপনারা সবাই দেখবেন এবং আমরা বন্যার্তদের সাহায্য করব। সাহায্যের জন্যই এটা করা হয়েছে। যা টাকা এবং ই হবে সে বন্যার্তদের দেওয়া হবে। এটা নুরন্দিবাসী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এটা উদ্যোগটা নেওয়া হয়েছে এবং তারা সার্বিক সহযোগিতা করছে।